নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কালী পুজোর দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শ্বশুর বাড়িতে কালী পুজোর দুটো দিন কাটিয়েছিলাম, এরপর এসছি বাপের বাড়িতে। আর এটা বাপের বাড়ির পাড়ায় একদম মানে বাড়ির সামনেই মাইক দিয়েছে, মানে কানে কপালে কিছু শোনা যাচ্ছে না। বেরিয়েছিলাম ভাইফোঁটার বাজার করতে আর কি, ভাইফোঁটার আগের দিন রাত্রেবেলার এই ভিডিওটা, মানে বাইশ তারিখ রাত্রেবেলায় আসলে। তো হঠাৎ করে বেরিয়েই দেখছি এরম এত লোক কেন যাচ্ছে, প্যান্ডেল কেন, ভাবিনি যে এত সুন্দর প্যান্ডেল আর নিজের পাড়ায় এত ভিড় হবে, এত লোক দেখতে আসবে। দারুণ লাগছিল কিন্তু মানে অনুভূতিটা। আর এত সুন্দর মায়ের মুখটা করেছিল না, ভীষণ সুন্দর, আর ডেকোরেশনটাও অসাধারণ লাগছিল। তো এইটা একটা শেয়ার করলাম। ঠাকুর দেখতে কিন্তু যাইনি, হাতে বাজারের ব্যাগ নিয়েই বেরিয়েছিলাম। পরের দিন যেহেতু ভাইফোঁটা, টুকটাক একটু সবজি কেনা, আর সব থেকে বড় হচ্ছে মিষ্টি কেনা। মহানায়কের জন্ম শতবার্ষিকী ছিল, সেইখানে শ্রদ্ধার জন্য এই প্যান্ডেলটা করেছিল, ভীষণ সুন্দর ছিল। আর একটা করেছে, আমরা তো জাস্ট মানে অবাক হয়ে গেছি দেখে, জয়পুরের হাওয়া মহল করেছিল, ভীষণ সুন্দর। আর মেলা বসেছে, তারই কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিও শেয়ার করলাম। এই যে দেখুন, অসাধারণ লাগছিল, আরো বেশি ভালো লাগছিল যখন কালার চেঞ্জ করছিল। বাপের বাড়ির ওই দিকটাতে না আহ কালী পুজোটা ফেমাস দুর্গা পুজোর থেকে বেশি। আর ভিড় দেখেন, লম্বা লাইন, ঢুকিনি ভেতরে, বাবারে অত লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে ঢোকা অসম্ভব, ইচ্ছাই নেই কোনো। আমি পরে সকালবেলা এসে দেখে যাব, আমার লাইটিং এর দরকার নেই, মাকে তো দেখবো, সকালে এসে দেখে যাব। তো অসাধারণ লাগছিল, মানে এত ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে ক্যামেরায় না অনেক জিনিস আছে, ক্যামেরায় অতটা জাস্টিফাই করা যায় না, সে যত ভালোই ক্যামেরা হোক না কেন। তাও আর কি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এই সেই বাজি, লাইট, অদ্ভুত সুন্দর দীপাবলির সন্ধ্যা। তো এই গেল দীপাবলির আহ সন্ধ্যাটা, আরো একটা সন্ধ্যা বাপের বাড়িতে। রাত পোহালেই কাল হবে ভাইফোঁটা, তো তারই আর কি তোড়জোড় করছিলাম, কিন্তু ভাইফোঁটাটা আর হয়ে ওঠেনি আমার। ভাইফোঁটার দিন সকালবেলায় এক দুঃসংবাদে তো সমস্ত আয়োজন বন্ধ করে দিতে হয়েছে। যাই হোক, পুজোটা মোটামুটি ভালোই কেটেছে আমাদের। তো এই পুজোর মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওরই শেষে রয়েছে কিন্তু ঠাকুর ভাসান। এটা হচ্ছে নিমতলা ঘাট। তো কি মর্মান্তিক বিষয় ঘটেছিল আশা করি বুঝতেই পেরেছেন। নিমতলা ঘাটে যখন ঘাটের ছবি যখন শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন যে ক্লিপটা দেখছেন এটা তেইশ তারিখ রাতের। তো এখানেই রয়েছে ঠাকুর ভাসানেরও কিছু মুহূর্ত। তো আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।